হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার আর এ ডলি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো পটল পোস্ত। পটল পোস্ত করার জন্য আমি এখানে কিছু পটল গোটা গোটা করে নিয়েছি, আর নিয়েছি বড় একটা সাইজের পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি, আদা রসুন পেস্ট করে নিয়েছি, টমেটো পেস্ট করে নিয়েছি, কিছু কাঁচা লঙ্কা নিয়েছি, আর কাজু আর পোস্ত আমি একসঙ্গে ভিজিয়ে রেখেছি। বাস এইগুলি দিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। গাইস, আমি এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো। এই পটল পোস্তটা আমি সর্ষের তেল দিয়ে রান্না করব। গাইস, তেলটা গরম হয়ে গেছে। আর এর মধ্যে আমি খুব সামান্য একটু লবণ দিয়ে দেবো, আর খুব সামান্য একটু হলুদ দিয়ে দেবো। এবার আমি যে এখানে পটলগুলো নিয়েছি গোটা গোটা করে কেটে, এই পটলগুলো আমি একটু ভালো করে ভেজে নেব। আমি এখানে কিছু পোস্ত আর কাজু একসঙ্গে ভিজিয়ে রেখেছি, এবার আমি পেস্ট করে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, একসঙ্গে আমি পেস্ট করে নেব। এরকম করে ভালো করে পটলগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা পাত্রে তুলে নেব। পটলগুলো আমি এরকম একটা পাত্রে সব তুলে নেব। এবার আমি ফোড়নে দিয়ে দেবো এক চামচ কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ভালো করে আমি নেড়ে নেব। এরপরে দিয়ে দেবো পেঁয়াজ পেস্ট। পেঁয়াজ পেস্টটা দিয়ে ভালো করে আমি কিছুক্ষণ কষিয়ে নেবো পেঁয়াজটাকে। এবার দিয়ে দেবো এর মধ্যে বড় এক চামচ আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে আমি এই পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য একটু জল। জল দিয়ে কিছুক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো বড় এক চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো বড় এক চামচ জিরের গুঁড়ো। দিয়ে ভালো করে আমি এই মশলার সঙ্গেই কষিয়ে নেব। এবার দিয়ে দেবো এর মধ্যে টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়ে কিছুক্ষণ আমি এরকম করে ভালো করে গুটিয়ে গুটিয়ে মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দেবো এর মধ্যে এক চামচ হলুদ, আর দিয়ে দেবো এক চামচ লবণ। দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার আমি কিছুক্ষণ ঢেকে দেবো মিডিয়াম ফ্লেমে। দেখো গাইস, মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, উপরে তেলটাও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি যে পোস্ত, কাজু আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি একসঙ্গে, ওই পেস্টটাই দিয়ে দেবো। পেস্টটা দিয়ে ভালো করে আমি এরকম করে নাড়িয়ে নেব, মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার এই বাটিটা ধুয়ে আমি একটু এর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে আমি পোস্ত আর মশলা একসঙ্গে আমি কষিয়ে নেব।
পোস্তটা দিয়ে ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে যে পটলগুলো ভেজে রেখেছি এই পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো দিয়ে ভালো করে আমি পোস্ত আর মশলার সঙ্গে মিশিয়ে নেব। এরকম কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে নিতে হবে, মশলার সঙ্গে পোস্তর সঙ্গে পটলটাকে মিশিয়ে নিতে হবে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো জল। জলটা পরিমাণ মতনই দেবে। জলটা দিয়ে ভালো করে আমি এই পটল মশলার সঙ্গে মিশিয়ে নেব। জলটা দিয়ে আমি আবার কিছুক্ষণ ঢেকে দেবো। তরকারি ঝোলটা অনেকটাই টেনে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো বড় একটা আমি টমেটো নিয়েছি, টমেটো একটু বড় বড় করে কেটে আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একসঙ্গে একটু মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো একটু ধনের পাতা। তাই যখন এরকম করে তোমরা বানাবে তখন হাতের কাছে একটু ধনের পাতা থাকলে তোমরা অবশ্যই দিয়ে দেবে, কারণ ধনের পাতাটা দিলে খুবই ভালো লাগে খেতে। দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে এই মিশিয়ে নেব। পটলের সঙ্গে ঝোলের সঙ্গে ভালো করে এরকম করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে আবার আমি 2-1 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। গাইস দেখো পটল পোস্তটা পুরো রেডি হয়ে গেছে। আমি এখন বন্ধ করে একটা পাত্রে নামিয়ে নেব। এরকম একটা পাত্রে আমি সব তুলে নেব। তো গাইস আমার পটল পোস্তটা পুরো রেডি হয়েছে। তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে আমাকে জানাবে, আর তোমাদের যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। এবার আমি উপর দিয়ে খুব হালকা করে দুটো একটা ধনের পাতা দিয়ে দেবো। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।